হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরে সরে সরেতে অজু সরেতে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ সরি সরেয়া সরেয়া সরেয়াতে আল্লাহ আতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসুই রস রসইতে ইলিশ রসইটি ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘ দীর্ঘ দীর্ঘদীর্ঘদ ঈদের দিনে ঈদের দিনে পর্বনামা রস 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 উড়ুজাহাজ উড়ুজাহাজ উড়ু জাহাজ চলে আকাশ পানে উড়ু চলে আকাশ পানে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ তে উষা উর্ষাকালে কোরআন পরো উর্ষাকালে কুরআন রী রীতে রী রীতে রিন ক্লিন করা ভালো নয় ক্লিন করা ভালো নয় এ এ এটি এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্চে বেশ এক তারাটি বেশ ওই ও ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ওল খেয়েও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব কতি কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর পোষ মানে খ খ ক্ষতি খেজুর ক্ষে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ কতি গরু কতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উমা উমতে রং উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু সাতটি রং চতে Chocolate chocolate, chocolate. চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা লাগে বৃষ্টি জিরা বর্গের জতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফের লম্বা গলা ছতি ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মিলে ঝিনুক হতে মুক্তা মিলে ইতে মি মিউ শব্দে বিড়াল ডাকে ইউ শব্দে বিড়াল ডাকে টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠতে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডতে ডাবতে ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার থাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন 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 হরিণ মধ্যাহ্নতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তোর মুখ ততে তোর মুখ মুচ খেতে অনেক মজা তর মুচ খেতে অনেক মজা থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দুয়ে দতে দুয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁ ধনেশ পাখি লম্বা ঠোক দন্ত দন্ত নতে নৌকা দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে বনে বাঘ থাকে সুন্দর বনে হতে ভাল্লু ভতে ভাল্লু মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম মতে ময়ূর হতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্জ অন্তর্জাত জাকাত অন্তর্জাতের জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয়সূন্য রূন্য রূন্য রতে রকে ফশন রাতে রকে রকেট চলে আকাশ পথে রকেট চলে আকাশ পথে ল ল লতি লাটি লতে লাটি লাতিম ঘরে ভন ভন করে লাтим ঘরে ভন ভন করে কালি বর্ষ কালি বর্ষ কালি বর্ষতে শাপলা ফুল কালি বর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধান শ মধান শ মধান সাথে শাল মধান সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত দন্ত শ দন্ত দন্তংহ সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের সিংহ হলো হা হাতি হাতে হাতি হাতি চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে রয় শূন্য রূন্য রং রয় শূন্য রতে গাড়ি রূন্য রে গাড়ি গাড়ি নিয়ে ঘুরি চলে গাড়ি নিয়ে ঘুরি চলো ধয় শূন্য রূন্য রূন্য রাতে আষাঢ় রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় ও অন্তস্তীয় অন্তস্তীয় অতি পায়রা অন্তস্তে পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মৎস্য খন্ডত্বতে মৎস্য মৎস্য ধরি জাল ফেলে মৎস্য ধরি জাল ফেলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চা চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরিহ সরে সরেতে অজু সরেতে অজু অজু করে নামাজ পড়ি অজু করে নামাজ সরি সরেয়া সরেয়া সরেয়াতে আল্লাহ সরেয়াতে আল্লাহ আল্লাহকে স্মরণ করি আল্লাহকে স্মরণ করি রসুই রস রসইতে ইলিশ রসইটি ইলিশ ইলিশ আমাদের জাতীয় মাছ ইলিশ আমাদের জাতীয় মাছ দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঈদ ঈদের দিনে ঈদের দিনে পর্বনামা রস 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 উড়ুজাহাজ রসতে তে উড়ু জাহাজ চলে আকাশ পানে উড়ু চলে আকাশ পানে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ তে উষা উর্ষাকালে কুরআন পড়ো উর্ষা কালে কুরআন পরব ঋণ ঋতের ঋণ দিন করা ভালো নয় দিন করা ভালো নয় এ এ এতে এক তারা এতে এক তারা এক তারাটি বাচ্ছে বেশ এক তারাটি বাচ্ছে বেশ ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ওল খেয়ে না ধরবে গলা ও ও ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতি কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে কতে কবুতর কতে কবুতর কবুতর সহজেই পোষ মানে কবুতর পোষ মানে খ খ ক্ষতি খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতি গরু কতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস গতে গোলাপ গতে গোলাপ গোলাপ হলো ফুলের রানী গোলাপ হলো ফুলের রানী ঘ ঘ ঘড়ি ঘতে ঘড়ি ঘড়ি দেখে সময় বলি ঘড়ি দেখে সময় বলি উম উম উমতে র উমতে রং রং ধনু সাতটি রং রং ধনু চ রং চে চকলেট চতে চকলেট চকলেট খেতে অনেক মজা চকলেট খেতে অনেক মজা ছ ছ ছাতা ছতে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে ছাতা বৃষ্টি হলে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা জিরা ফেল লম্বা গলা জিরা ফেল লম্বা গলা ছতে ঝিনুক ছতে ঝিনুক চিনুক থেকে মুক্ত মিলে ছিনুক হতে মুক্তা মিলে ইঁ ইতে মিউ ইঁয়ু শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে টতে ট টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডতে ডাবতে ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার থাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন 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 হরিণ মধ্যাহ্নতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তোরম মুচ খেতে অনেক মজা তোর মুচ খেতে অনেক মজা থতি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দুয়ে দতে দুয়ে দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধর ধনেশ পাখি ধতে ধনে পাখি ধনেশ পাখি লম্বা ঠোঁ ধনেশ পাখি লম্বা ঠোক দন্ত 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 নতে নৌকা দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পতে প্রজাপতি প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফুল ফতে ফুল রঙিন ফুল দেখতে সুন্দর রঙিন ফুল দেখতে সুন্দর বতি বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে বাঘ থাকে সুন্দরবন হ ভতে ভাল্লু ভতে ভাল্লু মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক ময়ূর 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 নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্য অন্তর্জতে জাকাত অন্তর্জাত জাকাত নিয়মিত জাকার দাও নিয়মিত জাকার দাও বয় শূন্য র বয় শুন্য শূন্য রতি রকে বয়সূন্য র তে রকে রকে চলে আকাশ পথে রকে চলে আকাশপথে ল ল লতি লাটি লাতে লাটি লাতিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালি বর্ষা কালী তালি বসতে শাপলা ফুল কালি বসতে শাপলা ফুল শাপলা ফুল জিলের চলে শাপলা ফুল জিলের জলে প্রধান সব মধ্যাহ্ন সধান্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত শ দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো বনের রাজা হাতি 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 চলে ধীরে ধীরে হাতি চলে ধীরে ধীরে ডয় শূন্য রয় শূন্য রয় শূন্য রে গা সুন্দর গাড়ি গাড়ি নিয়ে ঘুড়ি চলো গাড়ি নিয়ে ঘুড়ি চলো ধয় শূন্য রূন্য রথ ঢয় শূন্য রে আষাঢ় রাতে আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয় অন্তস্ত অন্তস্তীয় অতে পায়রা অন্তস্তে পায়রা পায়রা ডাকে বাকুম বাকু পায়রা ডাকে বাকুম বাকু খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খন্ডত্বতে মৎস্য মাছ ধরি জাল ফেলে মাছ ধরি জাল ফেলে অনুসর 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 হচ্ছে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি ভাজা খেতে মজা চিংড়ি ভাজা খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিও না কারো মনে দুঃখ দিও না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু তে চা চন্দ্রবিন্দুতে চা চাঁদ উঠেছে ওই আকাশে চাঁদ উঠেছে ওই আকাশে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ডিউটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যালিং ও তো চ্যানেলটি এখনই সস্ক্রাইপ করে ফেলো আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে তো আসছেন দেখানই ভিডিও নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ